আগামীকাল সাড়ম্বরে পালিত হবে বিশ্বকর্মা পুজো। পেশাজীবী থেকে শুরু করে কলকারখানার কর্মী, গ্যারেজ, ওয়ার্কশপ, অফিস কিংবা দোকানে কর্মরত ব্যক্তিদের কাছে এই পুজো অত্যন্তই গুরুত্বপূর্ণ। প্রতি বছরের মতো এবছরেও পুজোর আগের দিন থেকেই বাজারে মূর্তি কেনার হিড়িক পড়েছে। ছোট, মাঝারি, বড় সব ধরনের বিশ্বকর্মা মূর্তির পসরা নিয়ে বাজারে বসেছেন মৃৎশিল্পী এবং বিক্রেতারা। অন্যান্য বছরের তুলনায় মূর্তির দাম অনেকটাই বেশি বলে অভিযোগ করছেন ক্রেতারা। মধ্যবিত্তের পক্ষে এই মূল্য সামাল দেওয়া কঠিন হয়ে পড়ছে। এদিকে বিক্রেতাদের মতে কাঁচামাল, বিশেষ করে মাটি, রং, কাপড়, বাঁশ এবং অন্যান্য উপকরণের দাম গত কয়েক মাসে উল্লেখযোগ্য হারে বেড়েছে। এছাড়া পরিবহন খরচ এবং শ্রমিক মজুরিও বেড়ে গেছে। ফলে বাধ্য হয়েই মূর্তির দাম বাড়াতে হয়েছে। বাজারে ক্রেতার সংখ্যা তুলনামূলকভাবে কিছুটা কম দেখা গিয়েছে।
কেরে কি হয়েছে?
জিনিসপত্রের দাম বেশি,
আচ্ছা
মূর্তির দাম তো আর বাড়ে না, জিনিসপত্রের দাম বেশি।
আচ্ছা,
এর লেগে আমরা কাস্টমার সেটা দৌড়ে জায়গা মনে করেন বেচা কিনা খুব অসুবিধা আর কি, ব্যবসা বাণিজ্য খারাপ, জিনিসপত্রের দাম বেশি, এর লেগে মানে আমরা কম দাম বেচতে পারি না, কাস্টমার নেই, আয়া সেটা দৌড়ে দৌড়ে নানান সমস্যা।
গ্যাস এবার কিরকম আসলো?
গেছে বার তো আসলে মোটামুটি, এবার বেশি খারাপ আরো।
তো দাম তো আমরা নিছি তেরোশো টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, গ্যাস এবারও নিছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবারই নিই।
কত কত নিছিল?
কিছু হাজার নয়শো আটশো টাকা দিয়ে পাইছি মুখ সাইজের মূর্তি। এবছর মানে ওই বাজেটের ভিতরেই এই এত ছোট্ট মূর্তি বিক্রি করতেছে।
এটা কি দামটা বাড়া কি মানে জিনিসপত্রের দাম বাড়া?
জিনিসপত্রের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এটির দাম বাড়ছে।
বিশ্বকর্মা মূর্তি নিয়ে বইছে।
আচ্ছা, আহ, কিরকম চলছে ব্যবসা?
ব্যবসা বেশি ভালো না, আগের থেকে খুবই খারাপ।
আচ্ছা।
কারণ কেরে ব্যবসা খারাপ, যেমন জিনিসপত্রের ডিমান্ডটা একটু বেশি আগে অন্য অন্য বছর থেকে, প্রত্যেক জিনিসের দামটা একটু বেশি, একটু বলতে প্রচুরই বেশি। যেমন আমরা এখানে জায়গা জায়গা ডেপোজিট জায়গার অফ আমরা একটা ভাড়া দিতে লাগতেছে। যেমন অন্য অন্য বছর মনে করেন জায়গার ভাড়া নিত চারশো টাকা, এবার নিতে ছয়শো টাকা। তারপরে গাড়ি গাড়ির ভাড়া একটু বেশি, গাড়ির ভাড়া প্রত্যেক বছর মনে করে এক গাড়ি মাল যদি মনে করো আমরা বেলাবর থেকে আন কিনে আনতাম তিনশো টাকা চারশো টাকা নিত, তার এই বছর ছয়শো টাকা নিছে। তা এই ডিপেন্ড করে সেটা বাজারটা খুবই খারাপ, বাজারও লোক সমাগমটা একটু কম।